New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
পুলিশ দিবস উপলক্ষে 1 সেপ্টেম্বর jalpaiguri জেলার পুলিশ পাশাপাশি কোতোয়ালি থানার আইসির উদ্যোগে jalpaiguri-তে এই প্রথম এক অসাধারণ ও ব্যতিক্রমী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো jalpaiguri কোতোয়ালি থানাতে। শহরের একটি ইংরাজি মাধ্যম বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী প্রিয়দত্তা গুহকে এক ঘন্টার জন্য থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আইসির চেয়ারে বসার সুযোগ করে দেওয়া হয়। পাশাপাশি থানার বাস্তব কেস হ্যান্ডেলিংয়ের সুযোগ দেওয়া হয়। সোমবার সকালে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সবাই থানায় এসে উপস্থিত হলে থানার মূল গেটে ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রত্যেককে স্বাগত জানায়। পাশাপাশি ছাত্রী প্রিয়দত্তা গুহকে পুলিশের টুপি পরিয়ে স্যালুট দিয়ে তাকে সসম্মান দিয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আইসির চেয়ারে বসিয়ে দেওয়া হয়। ছাত্রী প্রিয়দত্তা গুহ অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে তার এক ঘন্টার আইসির দায়িত্ব চেয়ারে বসে সুন্দরভাবে পালন করে। থানার তিনটি সাধারণ কেস শুনে পরামর্শ দিয়ে এবং রিপোর্ট বিশ্লেষণ করে প্রিয়ং দত্তা। থানার তিনটি সাধারণ কেস শুনে পরামর্শ দিয়ে এবং রিপোর্ট বিশ্লেষণ করে প্রিয়দত্তা। এর থেকে প্রমাণ হয় যে সুযোগ পেলে মেয়েরাও যে কোনো দায়িত্ব সামলাতে সক্ষম। এই প্রতীকী দায়িত্ব পালনের মধ্য দিয়ে ছাত্রীটি যেমন এক নতুন অভিজ্ঞতা অর্জন করলো, তেমনি উপস্থিত পুলিশ আধিকারিকেরাও অনুপ্রাণিত হলেন নতুন প্রজন্মের এই উদ্যম দেখে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, সমাজের প্রতি দায়িত্ববোধ গড়ে তোলা এবং নারীদের ক্ষমতায়নে উৎসাহ দেওয়ার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। ভবিষ্যতে এমন আরও কার্যক্রম চালু করার ইচ্ছাও প্রকাশ করেন তারা। এই অভিনব প্রয়াস শুধু একটি মুহূর্তের অভিজ্ঞতা নয়, বরং তা এক নতুন দৃষ্টিভঙ্গির পথপ্রদর্শক, যেখানে প্রশাসন ও শিক্ষার্থীরা হাতে হাত রেখে গড়ে তুলছে একটি সচেতন ও দায়িত্বশীল সমাজ।
সেপ্টেম্বরে আমরা প্রত্যেক বছর পুলিশ ডে হিসেবে পালন করি এবং এই পুলিশ ডে 2020 সাল থেকে চালু হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমরা কোভিড পিরিয়ডে সমস্ত জনগণ যখন ঘরের মধ্যে বন্দি, সেই সময় পুলিশ এবং মেডিকেল অফিসাররা বাইরে সবার সামনে দাঁড়িয়ে কাজ করে গেছে মানুষের জীবন রক্ষার জন্য। এই অ্যাপ্রিসিয়েশন হিসেবে 1 সেপ্টেম্বর 2020 থেকে পুলিশ ডে বানানো হয় এবং এই পুলিশ ডেতে আমাদের সবসময় লক্ষ্য থাকে যাতে আমরা এলাকার লোকজনের জন্য আরও বেশি করে কাজ করতে পারি। এবং আজকে 1 সেপ্টেম্বর 2025 আমরা প্ল্যানিং করেছিলাম যে কোনো একটা স্কুলকে আমরা <clears throat> তাদের স্টুডেন্টকে নিয়ে আসবো এবং থানা সম্পর্কে তারা যতটা বেশি জানতে পারে, থানার কাজকর্ম সেটা জানার জন্য আমরা একটা স্কুলকে সিলেক্ট করেছি এবং ওনাদের প্রিন্সিপালের সঙ্গে কথা বলে এখানে প্রিয়দত্তা এসে ওকে আজকে ইন্সপেক্টর ইনচার্জ হিসেবে আমরা ওকে এক ঘন্টার জন্য আমরা করেছি ওকে। এবং ও বেশ কিছু কমপ্লেনেন্টকে ও রিসিভ করেছে এবং তাকে কি করতে হবে সেই ইনস্ট্রাকশন দিয়েছে এবং আমাদের থানার কাজকর্ম সম্পর্কে যে বুকলেটগুলো আছে সেগুলো দেখেছে এবং নিজেরা থানা সম্পর্কে অনেক কিছু জেনেছে। জানার পরে আমরা একটা ছোট্ট কুইজ রেখেছি স্টুডেন্টদের জন্য। সেই কুইজে know your PS, about your PS তারা জেনেছে এবং এইভাবে আজকের প্রোগ্রামটা আমরা পালন। এটা ওদের ইন্টারেস্ট জাগানো যে অনেক প্রফেশনের মধ্যে পুলিশও একটা প্রফেশন, যে প্রফেশনে প্রচুর কাজ মানুষের জন্য করা যায়।
কেমন লাগছে? আচ্ছা, আমি চেয়ারে বসে একটু নার্ভাস আছি একটু, কিন্তু আমার যে 1 ঘন্টা টাইম আছে, আমি সেই 1 ঘন্টা টাইমে চেষ্টা করব আমাকে যা যা রেসপন্সিবিলিটিস দেওয়া হবে ওগুলো ফুলফিল করার। আমি থানায় ফার্স্ট টাইম আসলাম, তো আমার ব্যাপারটা অত্যন্ত একদম অন্যরকম এক্সপিরিয়েন্স, আর আমার ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমার কাছে প্রথমত একজন এসেছিলেন একটা মিসিং ডায়েরি করতে ফোনের। তো আমাকে যেরকম বলা হয়েছিল আমি সেরকম করলাম এবং ওনাকে বললাম কীভাবে কী করে রিপোর্ট করা উচিত, মিসিং ডায়েরি করা উচিত। নেক্সট আমার কাছে আসে বার্থ সার্টিফিকেট মিসিংয়ের জন্য দুজন সন্তানের জন্য একজন মা এসেছিলেন। তো আমি ওনাকে বললাম কী কী করা উচিত, কী কী করে ডায়েরি করতে হবে। নেক্সট আমি হচ্ছে একজন ড্রাইভিং লাইসেন্সের মিসিং ডায়েরি করতে এসেছিলেন, আমি ওনাকেও বললাম কী কী করতে হবে এবং কীভাবে মিসিং ডায়েরি করা উচিত। তো আপাতত আমি এই তিনটে।
মোবাইল।
আর একজন এসেছিলেন মোবাইল ফেরত নেওয়ার জন্য, আমি ওনাকে ফেরত দিলাম। সেটা আমি পরে দেখছি, 10টা পাস করি আগে।
Could witness and experience what is actually the work of the police. And I am also very grateful to the police for the service they render to our nation, to our country, especially to Jalpaiguri, for the safety of the people. We are extremely grateful and we are looking forward for more cooperation. If we get a chance, surely we will take. Our students also will be interested to have such experience more and more.
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।